সো এখন যদি আমরা এই জায়গাটায় আসি, প্রথমত আপনি যেটা বললেন যে প্রোগ্রামে আমরা চারজনই নারী এটা নিয়ে কথা বলছি, আমরা অনেকবার নারী অধিকার নিয়ে কথা বলছি এবং সেখানে পুরুষরাও ছিলেন। সো এটা একটা কোইন্সিডেন্স, বরং আমরা আলোচনার সুবিধার্থে নারী অধিকার নিয়ে কাজ করছেন যারা তাদেরকে আমরা এখানে চেয়েছি রাখতে। দলের মধ্যে নারীদের অধিকার নিয়ে কতটুকু কথা বলতে পারেন সে কথাটা আপনার কাছে শুনতে চাই বলে আপনাকে আমন্ত্রণ জানানো। তো সেই কথাটা যদি আমরা জানতে চাই তাহলে প্রথমত আমাদের বুঝতে হবে যে যদি আমি এনসিপির কথা আমি বলি, এনসিপিতে আমরা কিন্তু একটা প্রত্যাশা রেখেছিলাম নতুন দল এবং সেখানে তারা নারীদেরকে সামনে আনছে এবং নারী প্রার্থীরাও সামনে আসবে। আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম আপনি, তাসনিম জারা তো চলেই গেল, দল ছেড়ে চলে গেল, সামান্তা, আপনারা অনেক দুঃখ প্রকাশ করলেন, কিন্তু আপনাদের মতটাকে কিন্তু গ্রহণ করা হলো না। এই যে নারীদের যে ভূমিকা, নারীরা যে এম্পাওয়ারমেন্টের কথা বলছে সেই ভূমিকাটা যাতে না রাখতে পারে সেই দিকেই চলে গেল ব্যাপারটা, ওরকমটাই হলো। আর সেই জায়গাটা আমি বুঝতে চাই যে আসলে তাহলে কি এনসিপিতে নারীরা আরও দুর্বল হয়ে গেল কিনা যখন জামাতের সাথে জোট করলো এনসিপি?
দেখেন, এটি আমি যেভাবে দেখি সেটা হচ্ছে যে এটা তো সত্য যে আমরা সেই ছয়জন নারী যারা আসলে এই জোটের মানে বিষয়ে একটু আলোচনা করতে গেছিলাম, তো তখন তো আসলে আমরা এই একটা বিষয়ে কিন্তু ঐকমত্যে ছিলাম যে আমরা আসলে যদি এরকম হয় তাহলে আমরা নির্বাচন থেকে সরে দাঁড়াবো। এরপরে আসলে কে কি সিদ্ধান্ত নিবে, কেউ দল থেকে চলে যাবে কিনা সেটি তাদের ব্যক্তিগত সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে যে এটি শুধুমাত্র এনসিপির ক্ষেত্রে, এই সিদ্ধান্তের ক্ষেত্রে শুধুমাত্র নারীদের যে ইগনোর করা হয়েছে ব্যাপারটা এভাবে দেখলে হবে না, কারণ এখানে অনেক আমার পুরুষ সহযোদ্ধা তারাও কিন্তু জানতেন না, ইগনোরড হয়েছেন। সুতরাং
না, কিন্তু ওই যে আপনি যে কথাটি বললেন যে আপনারা যখন সংস্কার কমিশনে গেছেন তখন কেউ কি এমন কথা বলেছে আপনি বিব্রত বোধ করেছেন, আমার মনে হয় যে একজন সাংবাদিক হিসেবে আমার কাছে এই কিছু তথ্য আমার কাছে আসে যে কারা এসেছে, কারা কি কি বলেছেন, কোন কোন দলের প্রতিনিধিরা কি বলেছেন ভেতরে। তো সেটা আসলেই দুঃখজনক যে কারা বলছেন এবং যারা বলেছেন তাদের সাথে যখন এনসিপি যায় সেই জায়গা থেকে আমি প্রশ্নটি করেছিলাম।
একদম এই জায়গাতে তো দেখেন, এখানে তো খুব স্বাভাবিকভাবে যে যেই নির্দিষ্ট দলটির কথা বলছেন তাদের সাথে কিন্তু আমাদের আদর্শিক অনেক জায়গায় অমিল আছে, এবং এই জায়গা থেকে আমি যদি বলি যে একমাত্র মনে হয় আমার দলের পক্ষ থেকে আমি বোধহয় এনসিপি থেকে ঐকমত্য কমিশনে আমি বোধহয় মানে সব, আমি এবং তাসনিম জারা আপু আমরা দুজনই বোধহয় সবচেয়ে বেশিবার গেছি, এবং সেখানে আলোচনায়ও কিন্তু যে দলগুলো আলোচনায় বসেছে সেখানেও কিন্তু নারীদের পাঠানো হয়নি। মানে এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই যে রাজনীতিতে নারীরা রাজনীতি কম বোঝে, নারীদের যদি প্রার্থী করা হয় সেই আমার আসনটা দুর্বল হয়ে গেল, সেখান থেকে জিতে আসার সম্ভাবনা কম, এই যে একটা নোশন, মানসিকতা কোনো পরিবর্তন হয়নি।
এই মানসিকতাটার কোনো পরিবর্তন আমরা দেখলাম না।
সেটি আমি যদি বলি ঐকমত্য কমিশনে যারা বিজ্ঞ যারা বসেছিলেন তাদের মধ্যেও কিন্তু এই পরিবর্তন আমরা দেখিনি বা এই কথাটা তাদের থেকেও আসতে শুনিনি, এবং যে রাজনীতিবিদরা আসলে বর্ষিয়ান রাজনীতিবিদরা যারা বসেছিলেন তাদের মধ্যেও কিন্তু এই পরিবর্তনটা আমরা দেখিনি। এবং এই পরিবর্তনটা না দেখার ফলে যেটা হয়েছে যে আমরা যে সামাজিক পরিবর্তনের কথা বলছি, ডিসিশন মেকিং, পলিসি মেকিং এ যে যখন আসলে এই প্রতিফলনটা আমরা দেখব না, তখন কিন্তু আমরা সামাজিক পর্যায়ে এই জিনিসগুলো দাবি করতে পারি না। এবং একদম তৃণমূল পর্যায়ে আমি একটা নারীর যে দায়িত্ব নিব, যে তাকে যে আমি নেতৃত্ব তৈরি করে তাকে যে আমি এই স্বপ্নটা দেখাবো যে তোমাকে আমি পার্লামেন্টে পাঠাবো, তোমার সেই লিডারশিপ গ্রো করাতে হবে, সেটি আমি পলিসিতেই দেখছি যে I am ignored.